ভাই বারবার বলে আর ভাল লাগছে না, সরি এটা কেটে দিও।
ফার্স্ট অফ অল অসীম, কেমন আছো তুমি বলো? Is a very handsome guy. আমার যখন প্রথম সিরিয়ালের আমার অনেকজনই ইন্টারভিউজ নিয়েছিল, কিন্তু আমার অসীমকে মনে পড়ছে। আর সোফার মধ্যে বসেছিলাম সেখানে।
হ্যাঁ,
দেখতে থাকুন।
খুব বাজেভাবে এটা এন্ড করা হলো, I am so sorry.
খুব বাজেভাবে শেষ হচ্ছে।
তো
Hello, welcome to Nabaras Talkies. আর সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি বসু পরিবারে। বসু পরিবার মানে Sun বাংলার নতুন সিরিয়াল আসছে, বসু পরিবার। একেবারেই পরিবার নিয়ে তো প্রত্যেকটা সিরিয়ালে পরিবার নিয়ে থাকে, কিন্তু এই সিরিয়ালে কিন্তু পরিবারটা একেবারেই আলাদা। আর আমার সঙ্গে কিন্তু দীপু রয়েছে এবং নীলা রয়েছে, অর্থাৎ এই গল্পের যারা হিরো হিরোইন। <laughs> কেমন আছো বলো, বসু পরিবারে এসে কেমন লাগছে, কে বলবে প্রথমে?
ফার্স্ট অফ অল অসীম, কেমন আছো তুমি বলো? Is a very handsome guy. আমার যখন প্রথম সিরিয়ালের আমার অনেকজনই ইন্টারভিউজ নিয়েছিল, কিন্তু আমার অসীমকে মনে পড়ছে। আর সোফার মধ্যে বসেছিলাম সেখানে
হ্যাঁ, রাইট রাইট।
অ্যাকচুয়ালি পরিবারে আমরা রয়েছি আজকে, তোমরা এসছো আমাদের পরিবারের সাথে কানেক্ট করতে।
ইন্টারভিউ নিয়েছিল।
তোমরা বলো তোমরা কেমন আছো, কেমন লাগছে আমাদের পরিবারের গল্প শুনে, বা এই যে তোমরা এভি দেখলে, বা আমরা একটা ছোট্ট করে তোমাদের জন্য পারফরমেন্স দিলাম, তোমরা বলো তোমাদের কেমন ইন্টারেস্ট লেগেছে,
আমি যদি পার্সোনালি আমার কথা বলি, আমার তো খুবই ভালো লাগছে এবং আমাদের আশেপাশের যত প্রতিবেশীরা আছে প্রত্যেকেরই মনে হচ্ছে ভালো লাগছে প্রোমো দেখে, নিজেদের সঙ্গে অনেকটা মানে কানেক্ট করতে পারছে, চেনা
কানেক্ট করতে পারছে।
একদমই একদমই
পরিবার। হ্যাঁ,
একদমই তাই।
একদমই তাই।
এবার যদি চরিত্র নিয়ে বলো।
চরিত্র, আমার চরিত্র বা আমি
ভাই বারবার বলে আর ভাল লাগছে না,
সরি এটা কেটে দিও। হ্যাঁ, বলছি যে আমার নাম দীপু, আমি বাড়ির ছোট ছেলে। আর আমার বাবা চায় যাতে আমি কিছু একটা কাজ করি তাড়াতাড়ি, আর আমারও সেটা চেষ্টা, কিন্তু আমি চাকরির দিকে যেতে চাই না। আমি চাই যাতে ভালো, আমি যেহেতু ভালো ক্রিকেট খেলি, আর্টস অ্যান্ড ক্রাফটসের কাজ ভালো করি, আমি চাই যাতে আমি এইগুলো দিয়ে এগোই নিজের জীবনে, বাবার পাশে দাঁড়াতে পারি। যেহেতু বাবা এখন রিটায়ার করে গেছে, আর আমার দাদারা দুজনেই চাকরি করে, আমি চাই যাতে ওরা যেরকম কন্ট্রিবিউট যদি করে বাড়িতে, তাহলে যাতে আমিও সেরকমভাবেই কন্ট্রিবিউট করতে পারি। আর এটা নিয়েই গল্প। আর আরও মানে এখানে অনেক কটা চরিত্র আছে, আর সব কটা চরিত্রের একটা আলাদা করে গল্প আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর তার মানে ফুল টু মানে এর মধ্যে কি মানে ইমোশনস আছে, হ্যাঁ, হ্যাপিনেস আছে, তারপরে কমেডি আছে, অ্যাকশান আছে, সব কিছু মিলিয়ে মিশিয়েই একটা মানে গল্প, আর খুব ভালো গল্প।
হুম, গল্প।
মানে শহরের লোকেরাও এটা এনজয় করবে, গ্রামের লোকেরাও এটা এনজয় করবে। কেন কি যে এই যে সিচুয়েশানটা, এই সিচুয়েশানটা আরবান থেকে শুরু করে নিয়ে তোমার রুরাল, দুটো জায়গাতেই এই জিনিসটা হয়।
হুম হুম হুম, মানে সবার জন্যই একদম গল্পটা বানানো।
একদম।
তোমার চরিত্রটা যদি বলো, নীলা।
এই কোয়েশ্চেনটা ইন্টারেস্টিং হতো যদি কিনা তুমি ওকে বলতে আমার চরিত্র বলতে, আমি যদি বলতাম ওকে বলতে। যাই হোক, আমার চরিত্র হচ্ছে একদম, আমার চরিত্র হচ্ছে নীলা এই বাড়িতে এই মোমেন্টে কাজের মেয়ে হিসাবে রয়েছে, যে হেল্প করছে।
এরপর হবে।
কিন্তু সেটা ছাড়াও নীলা তো একজন আলাদা মানুষ, তারও একটা পরিচয় রয়েছে, তারও একটা ফ্যামিলি রয়েছে। তো সেই ফ্যামিলি হচ্ছে ভীষণ রকম নিডি একটা জায়গা থেকে নীলা বিলং করে। অ্যান্ড তার দিদি অসুস্থ, তার দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে দিদির। অ্যান্ড জামাইবাবু হচ্ছে একজন নেশার সাথে যুক্ত একজন মানুষ, যে কিনা যার যতটা আর্নিং আছে সমস্তটাই নেশার পেছনে তিনি দিয়ে দেন। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে নীলার কাছে আর্নিং করাটা ভীষণ বড় রেসপন্সিবিলিটি, কারণ সেটাতে কিন্তু তার পরিবার একমাত্র চলবে। তো সে কিভাবে কাজ করছে তার কাছে ইম্পর্টেন্ট নয়, তার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে আমার কাছে টাকা আসছে, সেটা দিয়ে আমার পরিবারের মানুষজন খুশি, that's it. এই কাজ করতে করতে নীলা এসে পৌঁছালো বসু বাড়িতে। অ্যান্ড বসু বাড়িতে কাজ করতে করতে বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে তার একটা করে ইকুয়েশন তৈরি হচ্ছে, তাদের প্রতি ভালো লাগা, ভালো তাদেরকে চিনতে পারছে। অ্যান্ড বড় বাবু বড় মার প্রতি তারা যথেষ্ট রেসপন্সিবল। এমন যখন দেখা যাচ্ছে যে
দেখতে থাকুন,
খুব বাজেভাবে এটা এন্ড করা হলো, I am so সরি.
খুব বাজেভাবে শেষ হচ্ছে।
তো thank you so much. দেখতে থাকুন,
দেখতে থাকুন বসু পরিবার সন্ধ্যে 7টায় শুধুমাত্র Sun বাংলায় 5 আগস্ট থেকে।
এবার তুমি বলে দাও।
দেখতে থাকুন বসু পরিবার সন্ধ্যে 7টায় শুধুমাত্র Sun বাংলায়। I am sorry এইভাবে ইন্টারভিউটা শেষ করার জন্য। Thank you.
একদমই তাই, কারণ
ও,
হ্যাঁ ইন্টারভিউটা আমাদের মাঝপথে শেষ করতে হচ্ছে, কোনো ব্যাপার না, আমরা আবার সেট ভিজিটে যাবো তো। একদমই তাই। তার জন্য কিন্তু বসু পরিবারে কী কী গল্প আসতে চলেছে, নতুন নতুন চমক 5ই আগস্ট থেকে কিন্তু চোখ রাখতে হবে Sun বাংলার পর্দায় প্রত্যেক দিন সন্ধ্যে ঠিক 7টায়।
সন্ধ্যে 7টা।
আর বাংলা বিনোদনের সমস্ত লেটেস্ট আপডেট এবং এক্সক্লুসিভ ইন্টারভিউ পাওয়ার জন্য আপনাদের পছন্দের সেলিব্রিটিদের আমাদের এই নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব।
ছেলেটা হ্যান্ডসাম আছে, দেখতে থাকো, ছেলেটা হ্যান্ডসাম আছে, ঠিক আছে।
Thank you.